কোন দিকে যেতে পারে আসলে এনসিপি শেষ পর্যন্ত, নাকি এনসিপি তার নিজের অবস্থানেই থাকবে,
দেখেন, জোট বলতে নির্বাচনী জোটের বিষয়ে এই মুহূর্তেই বলা this is very early to predict. মানে নির্বাচনী তফসিল যখন হয় নাই এবং এই বিষয়টা তো একদম নির্বাচন অবধি এই আলোচনা চলতে থাকবে।
চলতে থাকবে?
এবং এনসিপির রাজনৈতিক লিয়াজু কমিটি থেকে কিন্তু একটা রেগুলার প্রসেসে আমরা সকল রাজনৈতিক দল দলের সাথেই আমাদের এক ধরনের রেগুলার বসার মানে সংস্কৃতি আছে এবং সেটির মধ্যে যেহেতু সামনে নির্বাচন, নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ইস্যু, তো সেই জায়গা থেকে ইভেন ইনক্লুডিং গণ অধিকার পরিষদ, গণ অধিকারের সাথেও তো আমাদের বসা হয় এবং সব রাজনৈতিক দলগুলোর সাথেই বসা হয়। তো জোটের যে আলাপটা সেটা হচ্ছে এনসিপির পক্ষ থেকে এই ধরনের একটা ব্যাপার আছে, যেহেতু বড় দল হিসেবে বিএনপি, জামাত তাদের সাথে যেরকম বসা হচ্ছে, অন্যান্য যেগুলো রাজনৈতিক দলগুলো আছে এছাড়া বাকি তাদের সাথেও বসা হচ্ছে। সুতরাং এনসিপির প্রথমত নির্বাচনকে সামনে রেখে এনসিপি যেটা এই মুহূর্তে করছে সেটা হচ্ছে সাংগঠনিক বিস্তারটা করছে। কারণ দেখেন, এনসিপি নতুন রাজনৈতিক দল, তার সাংগঠনিকভাবে সে খুব বেশি সক্রিয় হতে পারেনি। সুতরাং নির্বাচনটিকে আমরা একটা উপলক্ষ হিসেবে ধরে আমরা সাংগঠনিকভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। সেটার কিন্তু মোটামুটি আপনারা যেটা দেখছেন মিডিয়াতে যে আমাদের সার্জিস আলম উত্তরাঞ্চল এবং হাসনাত আব্দুল্লাহ দক্ষিণাঞ্চলে কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছে এবং তারা বিভিন্ন সাংগঠনিক কাজে ব্যস্ত। তো সেই জায়গা থেকে এই সাংগঠনিক বিস্তারটা আমাদের কাছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। এবং আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই সাংগঠনিক বিস্তার এবং নিজেদের একটা রাজনৈতিক বয়ান কিন্তু এনসিপি চেষ্টা করছে প্রতিষ্ঠিত করার। সেই জায়গা থেকে আমাদের দলের মধ্যে এই বিষয়টাও কিন্তু আলোচনা হচ্ছে যে এনসিপি এক একা আসলে যাবে কিনা। দেখেন, এবং এই আলাপটার সাথে সাথে এই আলাপটাও আছে যে যেই আমরা দ্বিদলীয় রাজনীতি দেখেছি এত এত বছর ধরে, সেটির বাইরে আসলে একটা তৃতীয় শক্তি উত্থান, সেটির আলোচনা আমরা ফেলে দিইনি। কারণ আমরা চাই যে এই তৃতীয় শক্তি, সেই হিসেবে আমি যদি বলি এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে আরও রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে এক ধরনের আলোচনা চলছে যে আমরা আসলে তৃতীয় কোনো শক্তি হিসেবে উত্থান করব কিনা, এবং এরপরে আসলে বিএনপির সাথে কোনো জোট হবে কিনা বা জামাতের সাথে জোট হবে কিনা সেটা পরবর্তী আরেক আরেকটা অপশন হতে পারে। সুতরাং এই জোটের তো নানান ধরন আছে, তো সেটা আলোচনা চলতে থাকবে এবং সেটি একদমই আমি যদি বলি যে ফলাফল আমরা হয়তো নির্বাচনের আগ মুহূর্তে হয়তো আমরা বুঝতে পারবো। এবং এটিতে কিন্তু এনসিপির যে বিষয়টা, এনসিপি সবকিছুর মধ্যে আমরা এখন যেরকম একটা নির্বাচনমুখিতা দেখি, এবং এই যে দেখেন গণভোট আগে হবে না পরে হবে, এটির মধ্যেও আমি রাজনৈতিক দলগুলোর যে এক ধরনের আলোচনা দেখি যে দলীয় স্বার্থটা প্রাধান্য পাচ্ছে। যেমন এই যে আমার সহ আলোচক ফারুক হাসান উনি কিন্তু বললেন যে টাকা পয়সা দিয়ে আনা এবং নির্বাচনটি মানে জাতীয় নির্বাচনটি এবং মার্কার যে নির্বাচনটি, গণভোট, গণভোট কিন্তু ওখানে চাপা পড়ে যাচ্ছে।
জি।
গণভোটের আলোচনা, সংস্কার এবং গণভোটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এই কারণে যে এনসিপির যে রাজনীতি, এনসিপি যে বলছে যে এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রায়র ম্যান্ডেট হচ্ছে বিচার, সংস্কার, তারপরে একটি সুন্দর নির্বাচন আয়োজন করা। সুতরাং বিচারটি চলমান এবং সংস্কার যে এত আমরা এতগুলো রাজনৈতিক দল মিলে যেই বিষয়গুলোতে ঐক্যমত্য হলাম, এই এই বিষয়গুলো যদি আমরা জনগণের স্বার্থে আমরা যদি ইউজই না করতে পারি আগামী সংসদে, এটা যদি বাস্তবায়ন প্রক্রিয়াতেই থেমে যায় বা যদি বাস্তবায়নের প্রক্রিয়ার আলোচনার থেকে যদি ক্ষমতা কেন্দ্রিক বা নির্বাচনমুখিতা এবং দলীয় স্বার্থ প্রাধান্য পেয়ে যায়, সেটি আমাদের জন্য খুব দুঃখজনক। এবং এনসিপির এইখানে অবস্থান হচ্ছে, এনসিপি আসলে চায় না যে খুব দ্রুত তার ক্ষমতায় যেতে হবে। এনসিপি চায় যে যেই গুণগত পরিবর্তনটা বাংলাদেশের এই মুহূর্তে হওয়া প্রয়োজন, যে সংস্কার প্রস্তাবগুলো আমরা একমত হয়েছি সেগুলো বাস্তবায়ন। দেখেন, এই যে সামনের যে সংসদটি, সেই সংসদটিতে যদি এমন হয় যে এই টু থার্ড মেজরিটির বলে আবার একটি রাজনৈতিক দল তারা যদি মনে করে যে তারা ইচ্ছামতো মানে তাদের সংবিধান সংস্কার করে তারা আসলে নিজেদের মতো করে সেই ক্ষমতা ব্যবহার করবে, তাহলে আমাদের আসলে কি লাভ হলো? সুতরাং এই জায়গাগুলোতে এনসিপি তাদের দলীয় স্বার্থ থেকে আসলে এখানে তার দলীয় স্বার্থটাই হচ্ছে সংস্কার এই মুহূর্তে। সুতরাং এই জায়গাতে তারা আসলে ক্ষমতার ভাগাভাগির থেকে সংস্কার নিয়ে বেশি গুরুত্ব, তাদের আলোচনায় সবকিছুতে গুরুত্ব পায়। এবং আরও একটি বিষয় আমি বলতে চাই, যেহেতু প্রসঙ্গক্রমে আসলো, সেটা হচ্ছে যে এনসিপি আসলে ক্ষমতার ভাগাভাগিতে কতটুকু গেল বা গেল না, তার থেকে বড় কথা যে এনসিপি অন্তত তার নিজের রাজনৈতিক বয়ানটি প্রতিষ্ঠিত করতে পেরেছে। আমরা অনেক রাজনৈতিক দলকেই কিন্তু দেখি যে তারা একবার অলরেডি বিএনপির সাথে আসন ভাগাভাগির মধ্যে চলে যায় এবং তারা যখন আসলে টক শো বা মিডিয়াতে যখন আলোচনা করে তখন দেখা যায় আসলে মানে বিএনপির পক্ষ থেকে কারোর আসার দরকার হয় না। দেখা যায় যে এক ধরনের মানে দুইজন, ধরেন একজন বিএনপির পক্ষ থেকে এসছেন এবং অন্য কোনো দল থেকে এসছেন, দেখা যায় যে দুইজনের কথা এমনভাবে মিলে যায়, সুতরাং সেখানে বিএনপির আসলে কোনো আলোচক প্রয়োজন হয় না। আমরা এই বাস্তবতাও দেখেছি। সুতরাং সেই জায়গা থেকে এই যে আসন ভাগাভাগি, ধরেন এক সময় তারা ভাবে যে আসন ভাগাভাগি আমরা করে ফেললাম বা আমরা একটু ওই সুরে কথা বললাম, আবার পরক্ষণে ভাবে না না স্বাতন্ত্রতা রক্ষা হলো না বা আমার নিজের রাজনীতি কোথায়। যখন তাদের এই কথা মনে হয় তখন আবার তারা বলে যে না এখন আমরা যাব না, আমরা কিছুদিন পরে যাব, যাব কিন্তু কিছুদিন পরে যাব।